আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আমরা কি করতে চাই? আমরা আমাদের জীবনে উন্নতি করতে চাই, কিন্তু জীবনে উন্নতি করার জন্য যে স্টেপগুলো নেওয়া দরকার সেই স্টেপগুলো আমরা ইনিশিয়ালি নেইও, নেওয়ার পরে কি হয়, সেটার যে ধারাবাহিকতা সেটা থাকে না। ধরুন নতুন বছর না, 2025-এ আমরা এসেছি এবং আমাদের অনেকের অনেক রকম নিউ ইয়ার রেজুলেশন আছে। তার মধ্যে একটা হয়তো বা ফিটনেস। এখন ফিটনেসের জন্য খুব উৎসাহ নিয়ে জানুয়ারি মাসে সবাই কি করে, জিমে ভর্তি হয়, দৌড়াদৌড়ি শুরু করে, দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। জানুয়ারি মাসটা ভালোই চলে, তারপরে ফেব্রুয়ারি মাস আসলেই সবাই কি করে, একটু রিল্যাক্স হয়ে যায়। তারপর মার্চ মাসে যায় আর কেউ দেখা যাচ্ছে ঠিকমতো জিমে যাচ্ছেই না। তো এই যে মোটিভেশনটা নষ্ট হয়ে যায়, ফোকাসটা নষ্ট হয়ে যায়, এটাকেই আমরা বলি যে you have to stay focused on consistency. So consistency যদি না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কোনো কাজে সাকসেস হতে পারবেন না। So consistency is crucial when you are building a new skill. আপনি সেই নিউ স্কিলটা যেটাই হোক সেটার জন্য কনসিস্টেন্সিটা ক্রুশাল। এই নোটটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। Without practicing every day you will not grow and learn. প্রত্যেক দিনের যদি প্র্যাকটিসটা আপনার না থাকে তাইলে আপনি গ্রো করবেন না এবং আপনি শিখবেন না, এটাই স্বাভাবিক। বা যে গ্রোথটা দরকার সেই গ্রোথটা হবে না এবং যেইভাবে শেখা দরকার সেইভাবে শেখা হবে না। You must commit to doing it every day. So যে কমিটমেন্টটা দরকার সেটা হচ্ছে এভরি সিঙ্গেল ডে প্রোগ্রেস হোক। একেবারে লম্বা অনেক বড় প্রোগ্রেসের দরকার নেই, একটু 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 করে প্রোগ্রেস হোক, কিন্তু দৈনিক ভিত্তিতে হোক। সো আপনার যদি 365 দিনের একটা টার্গেট আপনি সেট করে ফেলেন, প্রতিদিন আপনি একটু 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 করে করবেন। গত 2 দিন আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ থাকলেও আমার যেটা টার্গেট বা গোল সেট করা ছিল এই অসুস্থতার মধ্যেও আমি একটু হইলেও কাজ করেছি। হয়তো সুস্থ থাকলে যে পরিমাণ কাজ আমি করতে পারতাম সেই পরিমাণ কাজ করতে পারিনি, কিন্তু কিছুটা হলেও আমি করেছি। সো এটাই হচ্ছে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা। Remember, consistency is the key. So মনে রাখবেন, আপনার কাজের ধারাবাহিকতাটাই হচ্ছে আপনার সাফল্যের চাবিকাঠি। সো আপনি এই জিনিসটাকে খুবই গুরুত্ব সহকারে নেন। আশা করি আপনার এই টিপসটা কাজে লাগবে। আমাদের Moh Pro Consultancy, Moh Pro একাডেমির মাধ্যমে মোপ্রো কমিউনিটিতে আমরা কন্টিনিউ 2025-এর উইকলি টিপস দিয়ে যাচ্ছি। আপনারা সবাই মোপ্রো কমিউনিটির বেসিক মেম্বারশিপে জয়েন করে ফেলেন। তারপরে যদি আপনাদের আরও সাপোর্ট লাগে, গোল্ড মেম্বারশিপ আছে, এবং এর চেয়েও বেশি যদি সাপোর্ট লাগে আমার সাথে 1-to-1 আপনারা 1 বছরের সাপোর্ট পেতে পারেন ভিআইপি মেম্বারশিপের মাধ্যমে। Join, like and share the video, make comment if you have any query and subscribe.